এবার তোমার খেলা দেখবো সামনাসামনি।
বাংলালিংক দিচ্ছে মাত্র পঁচিশশো নিরানব্বই টাকায় আইটেল স্মার্টফোন, সাথে থাকছে ছয় জিবি ইন্টারনেট ও নয়শো মিনিট টক টাইম। বাংলালিংক।
পটুয়াখালী জেলা ইজতেমার সকল আয়োজন সম্পন্ন হয়েছে। আগামী দুই, তিন ও চার ফেব্রুয়ারি তিন দিন ব্যাপী এই ইজতেমা চলবে। এটি পটুয়াখালী জেলার দ্বিতীয় আয়োজন। এবছর জেলা ইজতেমার ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে এবছর প্রায় দুই লক্ষ লোকের সমাগম হবে। এছাড়া চারটি দেশ থাইল্যান্ড, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, মরক্কো থেকে প্রায় পঞ্চাশ থেকে পঁচাত্তর জন মেহমান উপস্থিত থাকার কথা জানিয়েছেন ইজতেমা কর্তৃপক্ষ। এছাড়াও বধিরদের জন্য পঞ্চাশ জনের একটি জামাত ইজতেমায় অংশগ্রহণ করবেন। ইজতেমাকে ঘিরে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা। মাঠের দুই পাশে লেকে রয়েছে অজু গোসলের জন্য নিরাপদ পানি সহ অন্যান্য সুবিধা। আগামী চার তারিখ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে পটুয়াখালী জেলার ইজতেমার দ্বিতীয় আয়োজন।
ভিতরে কি আপনি শঙ্কা করতেছেন ইনশাআল্লাহ যে এর ভিতরে আপনাদের সকল ব্যবস্থাপনা কমপ্লিট হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের সকল ব্যবস্থাপনা বলে আল্লাহ তাআলার কুদরত দ্বারাই হয়ে যাবে।
আহ, বিদ্যুৎ থেকে শুরু করে আপনার বিদ্যুৎ এবং আহ, নিরাপদ খাবার পানি, টয়লেট, এগুলো কি সব আহ, যথেষ্ট পরিমাণে আছে কিনা?
বিদ্যুৎ, খাবার পানি, টয়লেট, যথেষ্ট ব্যবস্থাপনা আছে, যথেষ্ট ব্যবস্থাপনা আছে।
ব্যবস্থাপনা যথেষ্ট ইনশাআল্লাহ। তাতে যদি আপনার দুই থেকে পাঁচ লক্ষ লোক এখানে সমাগম হয় ইনশাআল্লাহ কোনো সমস্যা হওয়ার কোনো সুযোগ নাই।
কোনো কিছুতে কোনো কিছুর ঘাটতি হবে না, কারণ আমাদের সামনে যে লেক আছে, পিছনে যে লেক আছে, বলে উভয় লেকে অজুর ব্যবস্থাপনা আছে। বলে আমাদের দুইটা ডিপ টিউবওয়েল থেকে পানি আসবে এবং পাবলিক হেলথ থেকে যেই আর কি পানি পরিশোধনের মাধ্যমে যেটা ফিল্টার পানি করে বলে ওইটার ব্যবস্থাপনাও থাকবে, যাতে ইনস্ট্যান্ট যদি নদী খালের পানিও আমরা ব্যবহার করি বলে ওইটাও আর কি ফিল্টার হয়ে আর কি আমরা যে মাম পানি খাই বলে ওই পানির মতো ফ্রেশ পানি খাই, ওই পানির মতো পিউরিফাই হবে।
পটুয়াখালী থেকে শামীম আহমেদের পাঠানো তথ্যচিত্রে একাত্তর বাংলা নিউজ ডেস্ক।